আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব গবেষণার প্রধান প্রধান ধরন সম্পর্কে একদম সহজ ভাষায় উদাহরণ সহ। চলুন তাহলে আলোচনায় ফিরে যাই। গবেষণা বা রিসার্চ কি? আসলে গবেষণা বা রিসার্চ মানে হচ্ছে কোনো প্রশ্নের উত্তর খুঁজে বের করা, সত্যকে জানা বা নতুন কিছু আবিষ্কার করা। গবেষণাকে সাধারণভাবে কয়েকটি ভাগে ভাগ করা যায়। চলুন তাহলে একে একে জেনে নিই। এক, বেসিক রিসার্চ মানে মৌলিক গবেষণা। এটি হলো জ্ঞান অর্জনের জন্য গবেষণা। এর মূল লক্ষ্য হলো তত্ত্ব বা ধারণা তৈরি করা। উদাহরণস্বরূপ ধরুন বিজ্ঞানীরা গবেষণা করছেন মানুষ কিভাবে ঘুমায়। এর কোনো সরাসরি ব্যবহার না থাকলেও এটি ভবিষ্যতে অনেক কাজে লাগতে পারে। দুই হচ্ছে অ্যাপ্লাইড রিসার্চ, অর্থাৎ প্রয়োগমূলক গবেষণা। এই গবেষণার উদ্দেশ্য হলো বাস্তব জীবনের সমস্যার সমাধান খুঁজে বের করা। উদাহরণস্বরূপ ধরুন কৃষিবিদরা গবেষণা করছেন এমন একটি সার তৈরি করতে যাতে ফসল দ্রুত বাড়ে। এটি সরাসরি কৃষকদের কাজে লাগবে। এটি হচ্ছে অ্যাপ্লাইড রিসার্চ মানে প্রয়োগমূলক গবেষণা। তিন, ডিসক্রিপটিভ রিসার্চ, বর্ণনামূলক গবেষণা। এই গবেষণা কোনো ঘটনা, মানুষ বা জিনিস কেমন তা বিশদভাবে বর্ণনা করা হয়। উদাহরণস্বরূপ বাংলাদেশের গ্রামের শিক্ষার্থীরা কিভাবে পড়াশোনা করে, এটা নিয়ে জরিপ করা হলে সেটা হবে বর্ণনামূলক গবেষণা। চার, অ্যানালিটিক্যাল রিসার্চ, বিশ্লেষণাত্মক গবেষণা। এখানে গবেষক বিদ্যমান তথ্য বিশ্লেষণ করে নতুন কিছু বোঝার চেষ্টা করেন। উদাহরণস্বরূপ কোনো রিপোর্ট বা পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা কোন বছর বন্যার প্রভাব বেশি ছিল এবং কেন বেশি ছিল। পাঁচ, এক্সপেরিমেন্টাল রিসার্চ, পরীক্ষামূলক গবেষণা। এই ধরনের গবেষণায় কোনো কিছু পরীক্ষার মাধ্যমে দেখা হয় তার ফলাফল কেমন। উদাহরণস্বরূপ একটি ঔষধ নতুনভাবে তৈরি করা হয়েছে, সেটা মানুষের শরীরে কেমন কাজ করে, এটা পরীক্ষামূলক গবেষণার মধ্যেই পড়ে। ছয়, কোয়ালিটিভ রিসার্চ, অর্থাৎ গুণগত গবেষণা। এখানে সংখ্যার চেয়ে কেন বা কিভাবে প্রশ্নের উত্তর খোঁজা হয়, অনুভূতি, মতামত এসব বোঝা যায়। উদাহরণস্বরূপ, একজন মানুষ কেন সামাজিক মিডিয়া ব্যবহার করেন এটা জানতে ইন্টারভিউ নেওয়া। সাত, কোয়ান্টিটেটিভ রিসার্চ, পরিমাণগত গবেষণা। এখানে তথ্য, সংখ্যা বা পরিসংখ্যানের মাধ্যমে বিশ্লেষণ করা হয়। উদাহরণস্বরূপ, একটি স্কুলে আশি পার্সেন্ট শিক্ষার্থী নিয়মিত উপস্থিত থাকে, এটা হলো পরিমাণগত গবেষণা। শেষ কথা, গবেষণা আমাদের চিন্তা ভাবনাকে আরও গভীর করে তোলে। আমরা যতই জানি ততই জানতে ইচ্ছে করে। তাই গবেষণা আমাদের শেখার দরজাকে খুলে দেয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে Like দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।